আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে তার মৃত্যুর পর তাওবা করা হবে। তো দোয়াটি অসংখ্য মানুষ জানেন না, তাহলে জেনে নিন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তাওবাতান কাবলাল মাউত। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তাওবাতান কাবলাল মাউত। এই দোয়াটি পাঠ করলে জান্নাতে তওবা করা হবে ইনশাআল্লাহ। তো এই দোয়াটা অনেকে জানে না। ইসলামকে ভালোবেসে থাকলে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এতে অসংখ্য মানুষ আমলটি করতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।